আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দু একদিনের বিরতিতে চলে এসেছি জলপাইগুড়ি জেলার চালসা থানার অন্তর্গত এগুলো এলাকা হচ্ছে মেটলি, এবং এই জায়গাটির নাম হচ্ছে সামথিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখান থেকে বিভিন্ন চায়ের বাগানে ঘেরা জায়গা এবং পাহাড়, উঁচু উঁচু জায়গা। এই যে পেছনের জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো হচ্ছে ভুটান এলাকা। আর কি সুন্দর সুন্দর ভিউজ আছে। তো এই জায়গাতে সবাই গাড়ি পার্কিং করার পরে সবাই একটা নিচে একটা অংশ আছে, সেই জায়গাতে যায়। সেই জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো তার আগে একটা অংশ দেখাচ্ছি, এই যে লোকাল একটা অরেঞ্জ এখানে বিক্রি হচ্ছে, একদম লোকাল স্থানীয় অরেঞ্জ। এই যে লোকাল চাষাবাদ হচ্ছে, এই অরেঞ্জটা পাওয়া যাচ্ছে। এখানে মানুষ কিছু খেতে পারে, এই দোকানগুলোতে মানুষ কিছু খেতে পারে। পাশাপাশি এখানে সবাই ফটোশুটের জন্য রয়েছে। I love something, এখানে ফটোশুটের জন্য রয়েছে। আর এই যে নিচের যে অংশটা রয়েছে, এই অংশটাতে কিন্তু পিকনিক হয়। এই যে সবাই কতটা আসছে জানি না। আর এই যে সেই পিকনিক স্পট, এখানে নিচে যাওয়ার জন্য অনেকে গাড়িতে করে যাচ্ছে রেন্টাল। তো আমাদেরকে এই জায়গাটা মূলত কেয়ার করছে মাস্টার মোস্তফা, কারণ মোস্তফা এখানেই থাকে। সুতরাং তো মাস্টার মোস্তফাকে বলছি এখানে স্পেশালিটি আর বিষয়টা কি কি আছে একটু আমাদের সঙ্গে চলতে চলতে বলার জন্য। আসুন,
এখানে আমরা নাগরাকাটায় এসেছি, 11টার পরে পরে ঢুকেছি আর কি। মানে এখান থেকে নাগরাকাটায় থাকি আমি, আর নাগরাকাটা থেকে এই চালসা 12 কিলোমিটার মতো। যাক, আমরা একসাথে এখানে ঘুরতে এসেছি। এখানে টুরিস্ট প্লেস আছে, সবাই আসছে, আমরাও এসেছি, সবাই একসাথে আছি, ভালো লাগছে। দেখি কতটা জায়গা আমরা ঘুরতে পারি। হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। এবং নিচে গিয়ে দেখি আবেদ আলী, এইদিকে দেখো, ওই ভিউটা দেখাও।
বলো বলো।
এই যে সামনে দেখছেন, এগুলোতে অরেঞ্জ ইয়ে আছে, অরেঞ্জের বাগান আছে, এবং এখানকার অরেঞ্জ সত্যি সুস্বাদু। এবং ডানে দেখাতে বলবো আবেদ আলীকে, ক্যামেরা বন্দি করতে বলবো, ওই যে দূরে সাদাগুলো দেখা যাচ্ছে, এগুলো ভুটান এরিয়া। তার মানে এই উপত্যকাটা পেরোলে আর কি, নদী উপত্যকাটা। এখান দিয়ে হালকা জল যাচ্ছে, বরফ গলা জল, বর্ষার সময় জল বেশি হয়। তো আমরা আস্তে আস্তে নিচুর দিকে যাচ্ছি পায়ে হেঁটে। নামতে বেশ সময় লাগবে, মানে ঘুরে ঘুরে নামতে হবে আমাদের। আর সামনে আগে আগে বারিদা, আব্দুল বারি মাস্টার, সৈবুর মাস্টার, হায়াত প্যাথোলজি, এরা সবাই আগা দিকে আছে।
ভালো অবস্থা।
আমরা আস্তে আস্তে নামছি। হ্যাঁ, আমরা অনেকক্ষণ হেঁটে নিচে আসলাম, প্রায় 20 মিনিট লেগে গেল আমাদের হাঁটতে নিচে আসতে। বারিদা এসে আমরা এখানে দেখছেন বড় বড় গোলাকার যে পাথরগুলো,
রাস্তাগুলো এই স্লপিং এর মধ্য দিয়ে আস্তে আস্তে সেই যে রাস্তাটা দেখছেন, এখান দিয়ে রাস্তাটা ঠিক নেমে গিয়ে একদম সেই যে ওই জায়গা, ওই জায়গাতে গিয়ে সবাই পিকনিক, যে সামনে দেখা যাচ্ছে ওখানে গিয়ে সবাই পিকনিক করে।
সেগুলো সাধারণত ইয়ে আছে, গ্রানাইট জাতীয় পাথর। আর সামনের ভিউটা এরকম, আপনাদের উপর থেকে দেখি।
এটা হচ্ছে সেই সামসিং এরিয়া। এই যে উপর থেকে আমরা এলাম এবং এইখানে নিচে একটা কুল গাছ পাওয়া গেছে। তো এই কুল গাছে দেখছি আবার এদের, আমাদের সবাই আবার এই যে দেখুন কত সুন্দর সুন্দর কুল,
খাচ্ছি আমরা সবাই পাহাড়ি কুল।
হ্যাঁ সেই কুল। তো আমাদের সবাই কিন্তু অলরেডি কুল খেতে শুরু করেছে, কুল খাচ্ছে সবাই।